আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পরে পাওয়া গদ্যের লিখেছেন, পরে পাওয়া গদ্যটি লিখেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই অধ্যায়ের যে সৃজনশীলটা আছে সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে এবং নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর নিয়ে। তো তোমাদের সবার কাজ হচ্ছে যে সবার প্রথম যে সৃজন বইয়ের রিডিংটা আছে সেটা পড়বা। রিডিংটা পড়ার পর তোমরা পাঠ পরিচিতিটা ভালো করে পড়বা, গল্পটা ভালোভাবে সুন্দরভাবে বোঝার জন্য। তো আমি ডিরেক্টলি তোমাদের যে ইগুলো আছে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর সেটার মধ্যে চলে যাই। অনুশীলনীর মধ্যে দেখো এখানে কি লেখা আছে, কাদের বাগান আম কুড়োতে কালবৈশাখী উপেক্ষা করে সবাই শুতেছিল, ঠিক আছে, ওকে। দেখো উত্তরের মধ্যে চলে আসি আমি, এটা হচ্ছে বারজ্যদের উত্তর। দেন চাপাতলির আমের ব্যাপারে এত আগ্রহের কারণ, এত আগ্রহ প্রচুর পরিমাণে পাওয়া যায় আর খেতে অনেক সুস্বাদু। দেন 3 নম্বর বলছে লেখকের চমৎকার অর্থে ব্যবহৃত দিব্যি শব্দটি তোমার কোন অর্থে ব্যবহার করে থাকি? আমরা দিব্যি কথাটি শপথ অর্থে ব্যবহার করে থাকি। দেখো কি লিখছে, স্কুলের ঝাড়দার শচী পরীক্ষা শেষে কক্ষ পরিষ্কার করতে গিয়ে সে একটি মূল্যবান ঘড়ি পেল। তার লোভ হলো, ভাবলো ঘড়িটা মেয়ের জামাইকে উপহার দেবে, মেয়ে নিশ্চয়ই খুশি হবে। কিন্তু রাতে ঘুমোতে গিয়ে মনে হলো এ অন্যায়, অনুচিত। চার ঘড়ি তার মনের কষ্টের কারণে মেয়ের চরম অকল্যাণ হতে পারে। ঘড়িটা কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কর্তব্য। সে পরদিনই তাই করলো। শচী পরে পাওয়া গল্পের কোন চরিত্রের প্রতিভূ? এটা হচ্ছে কথক চরিত্রের প্রতিভূ, ঠিক আছে। উল্লেখিত তুলনাটা কোন মানদণ্ডে বিচার্য? উভয়ই ন্যায় ও কর্তব্যে উদ্ধৃত এটা, ঠিক আছে। দেন অনুশীলনী সৃজনশীলের মধ্যে আসো। অনুশীলনী সৃজনশীলের মধ্যে আমরা চলে আসি। দেখো পরে পাওয়া কি ধরনের রচনা আর ওর মতো লোক কত আসবে, বিধুর এই কথাটির অর্থ বুঝিয়ে লেখো। আচ্ছা, দেন সর্বপ্রথম আমরা উদ্দীপকটা পড়ি। আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করেন। এবার একজন আরোহী গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সাহসা গাড়ির ভিতর দৃষ্টি পড়তেই সে দেখতে পেল একটি মানিব্যাগ পড়ে আছে সিটের উপর। ব্যাগে অনেকগুলো ডলার, কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করলো। নিরুপায় হয়ে সে পত্রিকা অফিসে গিয়ে সম্পাদক একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানায়। দেন দেখো পরে পাওয়া কি ধরনের রচনা। পরে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি বিখ্যাত কিশোর গল্প। দেন খ নাম্বার হচ্ছে ওর মতো কত লোক আসবে, বিধুর এই কথাটির অর্থ বুঝিয়ে লেখো। ওর মতো কত লোক আসবে পরে পাওয়া গল্পে বিধু লোভী চরিত্রের মানুষের উদ্দেশ্যে এই কথাটি বলেছে। আম কুড়াতে গিয়ে একটি বাক্স কুড়িয়ে পেয়ে বিধু ও তার বন্ধুরা মিলে বাক্সটি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে কাগজে খবরটি লিখে রাস্তার ধারে গিয়ে একটি গাছে লাগিয়ে দেয়। খবর পেয়ে নানা ধরনের অসৎ লোকেরা ভুয়া মালিক সেজে আসতে থাকে। প্রকৃত অর্থে লোভ সামলাতে না পেরে নিজেদের বাক্স না হওয়া সত্ত্বেও তারা বাক্স নিতে আসে। এসব লোভী অসৎ মানুষের উদ্দেশ্যে বিধু এই বক্তব্যটি করেছেন। দেন গ নাম্বার হচ্ছে উদ্দীপকের আরিফ কোন যুক্তিতে বিধুদের সঙ্গে তুলনা করা যায়? ঠিক আছে, উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিধুদের সঙ্গে তুলনা করা যায় ব্যাখ্যা করো।
তো দেখো, সৎ দায়িত্বশীল চরিত্রের বৈশিষ্ট্যের দিক থেকে আরিফকে বিধু চরিত্রের সঙ্গে তুলনা করা যায়। পড়ে পাওয়া গল্পের বিধুরা বাক্সের প্রকৃত মালিকের কাছে বাক্সটা ফিরিয়ে দিতে চেয়েছিল এবং নিজেদের মধ্যে পরামর্শ করে লিফলেট ছাপিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এতে তাদের নির্লোভ মানসিকতা এবং দায়িত্বশীলতার পরিচয় ফুটে উঠেছে। উদ্দীপকের আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীদের গন্তব্যে পৌঁছে বিশ্রাম নিয়েছিল সে। এমন সময় গাড়ির ভেতরে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখে এবং ব্যাগে অনেক ডলার দেখতে পায়, কিন্তু সে লোভের বশবর্তী না হয়ে মালিকটিকে ব্যাগ ফিরিয়ে দেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি ছাপানোর ব্যবস্থা করেন। কোথাও কোনো জিনিস কুড়িয়ে পেলে তা মালিকের নিকট ফিরিয়ে দেওয়া মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ নৈতিক গুণ। এই গুরুত্বপূর্ণ নৈতিক গুণটির প্রতিফলন লক্ষ্য করা যায় আরিফ এবং গল্পের বিধুদের সাথে, ঠিক আছে। দেন উপরোক্ত আলোচনা শেষে বলা যায় নৈতিকতা সৎ মানসিকতার দিক থেকে আরিফ ও বিধু চরিত্রটি সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ। আচ্ছা, তারপর দেখো কলেবরে ক্ষুদ্র হলো আরিফ চরিত্রটি পরে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, মূল্যায়ন করো। দেখো, কলেবরে ক্ষুদ্র হলো আরিফ চরিত্রটি পরে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে। পরে পাওয়া গল্পের লেখক এই গল্পটিতে একদল কিশোরের নির্লোভ মানসিকতার পরিচয় তুলে ধরেছেন। গল্পে এক ঝড়ের রাতে বাদল ও গল্পকথক একটি টিনের বাক্স কুড়িয়ে পায়। বিধুর নেতৃত্বে একদল গ্রাম্য কৈশোর লোভ লালসার ঊর্ধ্বে সেই টিনের বাক্সের প্রকৃত মালিককে খুঁজে বের করতে তৎপর হয়ে ওঠে। শেষ পর্যন্ত তার টিনের বাক্সের প্রকৃত মালিককে খুঁজে পায় এবং তাকে টিনের বাক্সটি ফিরিয়ে দেয়। উদ্দীপকে আরিফ ট্যাক্সি ক্যাবে কোনো এক আরোহী ফেলে যাওয়া মানিব্যাগটি ফিরিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছে। এর সততা নৈতিকতার পরিচয়। সততা, দায়িত্ববোধ, কর্তব্যপরায়ণতা এগুলো একজন সৎ লোকের গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এসব উদ্দেশ্যে উজ্জীবিত মানুষ নৈতিক চেতনা সবার ঊর্ধ্বে থাকেন, আর এই আদর্শেরই প্রতিফলন লক্ষ্য করা যায় উদ্দীপকে আরিফের মধ্যে। পরে পাওয়া গল্পের মূল বিষয় সততা, নৈতিকতা, দায়িত্বশীলতার প্রতিফলন উদ্দীপকের স্বল্প পরিসরে আরিফের মধ্যে ফুটে উঠেছে, যা বক্তব্যটি যথাযথ। তো শিক্ষার্থীরা, আজকে আমরা ১ নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।